Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বাজে এখন ঘড়িতে 11:22। এখনই গুড মর্নিং করে শুরু করলাম ব্লগটা, কারণ সকাল থেকে রান্না বান্না, রান্নাঘরে ঢুকলে তো বেরোনোর কোনো উপায় নেই। একদিকে রান্না করছি, একদিকে ওকে খাওয়াচ্ছি, দিয়ে এইমাত্র বাসন টাসন মেজে কমপ্লিট করে এলাম রান্নাঘরটা। দিয়ে ঘরের এই যে বিছানাটা পেছনে দেখতে পাচ্ছ, বিছানাটা পরিষ্কার করলাম, রান্নাঘরের সব বাসনপত্র মাজা কমপ্লিট। এবার ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করব। আর শীতকালটা আমি তাড়াহুড়োই করছি এই কারণেই, দেখতে দেখতেই তো জানো বেলা হয়ে যায়, ওই জন্য তাড়াহুড়ো করি। আর আজকে রোদটা বেশ ভালোই উঠেছে, এই দেখো রোদটা বেশ কড় কড় একদম দারুণ উঠেছে। আর একজন সকাল থেকেই উঠে ক্যাডবেরি পালস সব লজেন্সে ঝুঁকে পড়েছে। তো এবার আমি ঘর টর ঝাড় দেবো। কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। আজকে টুকটুক করে অনেক কিছু হয়ে গেছে। এই একটা হাফ বেগুন ছিল, ওই বেগুনটাকে ভাজলাম, এটা ওই ছানা করেছি, দুদিনের ইয়ে ছিল, দুধ ছিল। পালং শাক, এটা মাছের তেল ছিল, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজলাম, ঢ্যাঁড়স ভাজা, টমেটোর চাটনি, আর হয়েছে মাছের ডিম আলু দিয়ে তরকারি, আর মামামের দু পিস মাছ আছে এর মধ্যে। এই হচ্ছে আজকে রান্না। তো চলো বাকি কাজগুলো করে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তুমি এখন কি খাবে? আমার তো ঘর মোছা প্রায় শেষের দিকে, শুধু বারান্দাটা মুছলেই হয়। তো ঘর মুছতে মুছতেই একটা কথা মনে পড়ে গেল, কালকে শুয়ে শুয়ে মামামকে ঘুম পাড়িয়ে দুপুরবেলাতে শুয়ে শুয়ে ভাবলাম যে অনেক ওকে যে ফটো যেগুলো বাদ দিতে হবে সেগুলো বসে বসে ডিলিট করি। তো সেই সব ডিলিট করতে করতে ভিডিও যেগুলো অপ্রয়োজনীয় সেইগুলো সব ডিলিট করতে করতে সব ডিলিট হয়ে গেছে। এবার আমি অল ডিলিটে মেরে দিয়েছি, বুঝতে পারিনি, তাড়াহুড়ো করে ঘুম চলে এসেছিলো আর সব অল ডিলিটে মেরে দিয়েছি। এবার ভিডিওর মধ্যে মামামের ছোটোবেলাকার যাবতীয় যা ভিডিও ছিল সব ডিলিট হয়ে গেছে। এমনকি আমার বিয়ের কিছু ভিডিও ছিল সেগুলো ডিলিট হয়ে গেছে। আর এখন যেহেতু ফোনের যুগ পড়েছে, সবই তো ফোনে থাকে, সেইভাবে অন্য কোথাও তুলেও রাখা নেই। এবার মনটা কাল থেকে এত খারাপ, বারবার মনে পড়ছে আর বারবার ভাবছি যে কি করে ভিডিওগুলো পাবো। সব ভিডিও তো আর পাওয়া যাবে না, যেগুলো আমি নিজস্ব ভিডিও কিছু ছিল, মামামের কিছু ছিল, সবাইকে তো আর আমি ওগুলো শেয়ার করিনি। তো ওই সব ভিডিও সব কিছু সব ডিলিট হয়ে গেছে। কাল থেকে মনটা সত্যি এত খারাপ লাগছে, ওগুলো আর পাবো না, ওই স্মৃতিগুলো।
দিয়ে তোমাদের দাদা ভাইয়ের ফোনে কয়েকটা ভিডিও ছিল মাম্মামের, সেইগুলো সব তারপরে নিলাম। সবগুলো তাও নেওয়া হয়নি। আমার ননদকেও বলা হয়েছে তাদের কাছেও যদি কোনো ভিডিও থাকে সেইগুলো সব দিতে। দেখা যাক কবে দেয়। মনটা যেন খুব খারাপ লাগছে। আর আগে ফোন ছিল না, ক্যামেরা ছিল, আর ফটো তুলে বাঁধিয়ে রাখা হতো। আর এখন তো সেইটাও নেই যে ফটো তুলে কেউ বাঁধিয়ে রাখবে বা ইয়ে করে রাখবে। এখন সবসময় ওই ফোনেই লোড করে থাকা। ফোন থেকে দেখো ডিলিট হয়ে গেল, আর কী অবস্থা হবে। আর রাস্তার ধারে বাড়ি হলে যে সমস্যা, কথা বলা যায় না, শুধু গাড়ি আর গাড়ি। বসো বসে বসে খাও। তো যাই হোক, কিছু তো আর করার নেই। আজকে মঙ্গলবার, লাড্ডু দিয়ে পুজো দিতে হবে ঠাকুরকে। ছাদেও একবার যাব। তো এই যে ঘরগুলো মোছা হয়ে গেছে, রান্নাঘর ঘর সব পরিষ্কার হয়ে গেছে। এবার বারান্দাটা পরিষ্কার করব।
লাড্ডু নিয়ে আসছে, লাড্ডু।
মাম্মা আমি স্নান করে কটা কেচে এলাম, আর এবার খাবো ভাত। রোদটা দেখে মনে হয় চুপচাপ এখানে হয় শুয়ে পড়ি, নয় বসে পড়ি। তো চলো খেয়ে নি। মাম্মা ওখানে নাচানাচি করছে।
কোন উপরে গোলাবো এটা, কোন উপরে গোলাবো।
পরে দেখিয়ে দেবো, তুমি এখন এমনি অন্য খাতায় আঁকো, রং পেন্সিল খাতায় আঁকো।
মা কোকে লাগছে।
মাম্মামকে যে চকস নিয়ে বসেছি, খাচ্ছে। আজকে বাচ্চাটা পড়তে আসবে না। আর কি করছো তুমি ওখানে? আর এগুলো কাগজগুলো লাইন দিয়ে কি করেছো? কাগজগুলো লাইন দিয়ে কি করেছো? এটা
আমি সাজিয়েছি।
সাজিয়েছো, দিয়ে কি হবে? খেলবে? তাই বই খাতা ওখানে কেন নিয়ে এসো, একটু পড়াশোনা করো।
না
পড়াশোনা করবে না?
না,
ইয়ে মা, কেউ ভালোবাসবে না তাহলে পড়াশোনা না করলে। পাপার কোনো জিনিস আনবে না,
বাবা আবার আনবে একটা,
আনবে না, পড়াশোনা না করলে আনবে না।
আনবে।
হাঁপিয়ে যাবি, বস এবার।
মামামকে খাওয়াতে বসলাম মাছের তরকারি দিয়ে। মামাম দেখো চতুর্দিকে খেলনা ছড়িয়ে একটু আগে নাচানাচি করছিল। কি করে লেগেছে? চামড়া তুলেছে, এখানে আর ব্যথা করছে। বারণ করেছি না চামড়া তুলবে না। এইমাত্র এই যে সব বিছানাপত্র সব রেডি ফেডি করলাম, বাজে এখন 9:45। আমি খেয়ে নেবো, দিনের যা তরি তরকারি আছে সবই হয়ে যাবো, ওই দিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো এখানেই শেষ করছি আজকের ব্লগটা। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করো। Tata, good night. Tata করে দাও।
টাটা।